প্রজাতন্ত্র দিবসের দিনে অশোক স্তম্ভের উদ্বোধন। আজ শুক্রবার ছাব্বিশে জানুয়ারি দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। পঁচাত্তরতম দেশের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মুর্শিদাবাদের কান্দি পৌরসভার উদ্যোগে অশোক স্তম্ভ উদ্বোধন করা হলো। অশোক স্তম্ভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক, পৌরসভার পৌর সদস্যরা।
তাদের যে গণতান্ত্রিক অধিকার, সার্বভৌমত্ব, স্বাধীনতা, সৌভ্রাতৃত্ব, অর্থাৎ ভারতবর্ষের রাজনৈতিক সামাজিক যে ধর্মগ্রন্থ, যাকে সামনে রেখে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ পরিচালিত হয়।
পৌরসভার মুকুটে নয়া পালক দিতেই এই অশোক স্তম্ভ বসানোর সিদ্ধান্ত গ্রহণ করে কান্দি পৌরসভা। তাই শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলনের পরেই অশোক স্তম্ভের উদ্বোধন করা হয়। মূলত অশোক স্তম্ভ খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য সম্রাট অশোক দ্বারা স্থাপিত ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে অবস্থিত বিভিন্ন স্তম্ভের সমষ্টি বিশেষ। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে এই ভাস্কর্যের রৈখিক প্রতিরূপ ভারতের জাতীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। কথিত আছে, উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে অশোকের সিংহ চতুর্মুখ স্তম্ভ শীর্ষের একটি প্রতিরূপ প্রথমেই ভারত অধিরাজ্যের প্রতীক হিসেবে গৃহীত হয়েছিল। প্রতীকটির বর্তমান প্রতিরূপটি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল। সেদিন ভারত প্রজাতন্ত্র রাষ্ট্র ঘোষিত হয়েছিল। তাই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে স্মরণীয় করে রাখতেই পৌরসভা সদনের চূড়ায় জাতীয় প্রতীক অশোক স্তম্ভ বসানোর উদ্যোগ গ্রহণ করা হয়।
ভারতবর্ষের সংবিধানের আজকের দিন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান লাগু হয়। ভারতবর্ষের সংবিধানের মধ্য দিয়েই আজকে একদিকে লেজিসলেশন, একদিকে জুডিশিয়ারি, একদিকে ব্যুরোক্র্যাসি, যার মধ্য দিয়ে ভারতবর্ষ এগিয়ে যায়।
জাতীয় প্রতীকে গৃহীত রূপটিতে চতুর্থ সিংহটি দেখা যায় না, কারণ স্তম্ভ শীর্ষে এটি পিছনে অবস্থিত, সামনে থেকে দৃষ্টিগোচরে আসে না। সিংহের পায়ের তলায় যে ভিত্তিভূমির কেন্দ্রে ধর্মচক্র, ডান দিকে ষাঁড়, বাঁ দিকে লম্ফমান ঘোড়া দেখা যায়। বাঁয়ে ও ডানে একদম ধারে ধর্মচক্রের দুটি ধার দেখা যায়। জাতীয় প্রতীকের একটি অবিচ্ছেদ্য অঙ্গ হল দেবনাগরী হরফে খোদিত সত্যমেব জয়তে।
আজকের এই শুভ দিনে আজকের আমাদের ধর্মচক্র অশোক চক্র কান্দি পৌরসভা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, এখানকার সমস্ত বুদ্ধিজীবী মানুষ, ছাত্র, যুব, মহিলা, পৌর আধিকারিক সকলকে সাথে নিয়েই আজকের এই শুভ দিনে ভারতবর্ষের জাতীয় ধর্মচক্র, জাতীয় প্রতীক অশোক চক্রকে আজ প্রতিস্থাপনা প্রতিস্থাপন করা হলো।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল এইটিন Bangla.